মানে স্বামী সহবাসের পরে রক্ত যাওয়া, এটি কিন্তু খুব খারাপ একটা লক্ষণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিমটম, যেটা দিয়ে আমরা ধারণা করে থাকি যে জরায়ুর মুখে কোনো ক্যান্সার কিনা। ভয় পাওয়ার কিছু নাই, ব্যাপারটা এটা না যে হাজব্যান্ডের সাথে থাকলে ব্লাড গেলেই এটা ক্যান্সার। তবে যদি এটা অনেক দিনের সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই এটাকে দেখাতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। এখন কেন স্বামীর সাথে থাকবার পরেই জরায়ুর মুখ দিয়ে রক্তটা এক্ষেত্রে আসছে? আরও কিছু কারণ থাকে যেটা হচ্ছে আমাদের এই ইন্টারকোর্সের পরে ব্লিডিংটার কারণ হয়ে থাকে। যেমন ধরুন কারো যদি মাসিকের রাস্তায় একটি ইনফেকশন থাকে, সেক্ষেত্রে মাসিকের রাস্তার যে চামড়াটা থাকে সেটা রোগ জীবাণু প্রতিরোধের ক্ষমতা অনেক কমে যায়, ইনফেকশন থাকে এবং তখন যখন সহবাস হয়ে থাকে তারপর একটু রক্ত যায়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে হয়তো মাসিকের রাস্তায় কোনো ধরনের একটা ছোট্ট একটা আলসারেশন বা হচ্ছে আমরা অনেক সময় দেখি যে জরায়ুর মুখে ছোট কোনো একটা ইনফেকশন অথবা একটা ছোট্ট একটা ঘায়ের মতো, যেটা কিন্তু পরবর্তীতে সহবাসের সাথে ব্লাড হিসেবে আসতে পারে। কখনো কখনো দেখা যায় যে জরায়ুর যে মুখটা থাকে সেখানে ছোট্ট একটা আঙ্গুরের থোকার মতো পলিপ, যেটাকে আমরা বলে থাকি, ঝুলে আছে এবং এই পলিপের গাটাতে প্রচুর রক্ত চলাচল থাকে। এ কারণে দেখা যায় যখন হাজব্যান্ডের সাথে সহবাস হয় তারপরে মাসিকের রাস্তা দিয়ে রক্ত আসতে পারে। হাজব্যান্ডের সাথে সহবাসের পরে এই যে ব্লাড যাওয়া, এই রক্ত যাওয়ার ইনসিডেন্স কিন্তু খুব একটা কম না। দেখা গেছে যে 100 জনে 1 থেকে 9 জনের কখনো কখনো এই ধরনের ঘটনা হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় নারীরা ব্যাপারটা খুব একটা গুরুত্ব সহকারে নেন না। আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ব্যাপারটা নিয়ে সচেতন করা। মনে হতে পারে এটা খুব ছোট্ট একটা সমস্যা, কিন্তু আসলে তা নয়। যদি হাজব্যান্ডের সাথে সহবাসে আপনার রক্ত যেয়ে থাকে, আপনি যদি বলতে অস্বস্তি বোধ করেন অথবা মনে করেন যে এটা হয়তো স্বাভাবিক, এটা যেতেই পারে, তাহলে ভুল করছেন। আপনার অবশ্যই একজন ডক্টরের সাথে কথা বলতে হবে এবং এই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।